হ্যালো, আমি জানাইছেন আমার দাবিল জেআরবিটি গ্রুপ ডি দুই হাজার একুশ সালে পরীক্ষা ইন্টারভিউ দিয়েছেন দে, তখনও result তিন চার পাঁচ মাস হয়েছে, এক বছর দুই বছর হয়েছে, তখনও পাইনি result। এখন দুই হাজার পঁচিশ সাল চলে আইছেন, তখনও result পাইনি। এই ব্যাপার কথা নিয়ে আমি এই videoটা দিয়েছেন। এটা হয়েছে আমি দুই হাজার একুশ সালে পরীক্ষা interview দিয়েছিলেন। এই admit card এটা হয়েছে, এটা হয়েছে এই admit card-এর video দিয়েছেন, দাবিলের জন্য দিয়েছেন। এই admit card দাবিলের জন্য result-টা দিয়ে দেন, এই লাগা জানিয়েছেন। দুই হাজার একুশ সালে interview দিয়েছি দি, এই দাবিলের result, result দাবিলে videoটা দিয়েছেন। দাবিলটা সম্পূর্ণ করা দিয়া চাকরি দাবিলের জন্যে। আমি একজন গরিব মানুষ, জায়গা নাই, জমি নাই, আমি কি করে খাইব? আমি চাকরি লাগে, এই কারণের জন্যে আমি এই videoটা দিয়েছেন। আমাকে সম্পূর্ণ করে আমি অপেক্ষা করে, ধৈর্য করে থাকেছেন এই result ব্যাপার জন্যে আমি দাবিল করেছেন চাকরি দাবির জন্যে। আমি গরিব মানুষ, আমাকে চাকরি দাও, এই লাগা আমি জানিয়েছেন। জায়গা নাই, জমি নাই, শুধু ঘর এগা বানাইবার লাই জায়গা এগা অল্প কদুরা আছে। এই লাগা আমার, আমি কি করে খাইব, কি করে বাঁচবো হইয়া গেছেন। এই লাগা, এই লাগা আমি দাবি করতে চাইছেন।
সম্পূর্ণ করে আমাকে J R B T Group D রেজাল্টটা দিয়ে দাও। এই লেগা জানিয়েছেন, দুই হাজার পঁচিশ চলাইছে, তিন চার বছর হারিয়ে গেছেন, তখনও অপেক্ষা করিয়া রয়েছে, তখনও পাইনি। এই লাগা এই দ্রুত লোক আমার কথাটা বন্ধ করেছেন। এই অ্যাডমিট কার্ডটা দেখাইও, দেখাইও আমাকে এই অ্যাডমিট কার্ড ব্যাপারে দাবিলের জন্যে আমাকে এই ভিডিওটা সাহায্য করো।